কি ভাবছেন? আপনি ঠকে গেছেন, তাই তো? ইস, খুব আফসোস হচ্ছে আপনার মনের মধ্যে, কি তাই নাকি? এই যে এইভাবে ওই মানুষটা আপনাকে ঠকিয়ে দিল। কিন্তু আমি বলছি, আফসোস করবেন না, কারণ আপনার মধ্যে বেশ কিছু গুণ আছে। এই গুণগুলো আছে বলেই আপনি কিন্তু ঠকছেন বা আপনাকে কেউ ঠকাচ্ছে। যেমন 1 নম্বর গুণ হলো আপনি একজন ভালো মনের মানুষ। দ্বিতীয় গুণ হলো আপনার মনের মধ্যে একটি শিশু সুলভ নিষ্পাপ চিন্তা ভাবনা, যা মানুষকে বিশ্বাস করতে আর ভালোবাসতে শেখায়। আর তৃতীয় যে গুণটি মানুষের মধ্যে থাকা দরকার, ধর্মের প্রতি একটা বিশ্বাস, ঈশ্বরের প্রতি একটা বিশ্বাস, যা আপনাকে অন্যায় করতে বাধা দেবে। এই তিনটে গুণ আপনার মধ্যে আছে। আর যে আপনাকে ঠকিয়েছে তার তো একটা গুণ থাকলেই সব হয়ে গেল সব। সেটা কি জানেন? সেটা অমানুষ হওয়ার গুণ। সে অমানুষ যে আপনাকে ঠকাচ্ছে, আপনার মতো ভালো মনের মানুষকে যে ঠকাচ্ছে, সে কিন্তু আসলে মানুষ নয়, সে অমানুষ। তাই বন্ধু, আফসোস করবেন না, আসলে আপনি জিতে গেছেন, এটা আপনি জানবেন।